আসসালামু আলাইকুম। আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের একটি ফোন। আর বর্তমান সময়ে যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন প্রায় এই ধরনের সমস্যা দেখা দেয়। হঠাৎ করে ফোনের টাচে কাজ করে না কিংবা ডিসপ্লে হ্যাং হয়ে থাকে। সো এইরকম সমস্যা যেভাবে সমাধান করব আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমত পাওয়ার বাটন, ভলিউম আপ এবং ভলিউম ডাউন বাটন একসঙ্গে 5 সেকেন্ড প্রেস করে ধরে রাখতে হবে। এরপরে ফোনটি অটো রিস্টার্ট নিয়ে যখন চালু হবে আশা করা যায় এই সমস্যাটির সমাধান হয়ে যাবে। যদি এই স্টেপটি কাজ না হয় সেই ক্ষেত্রে ফোনটিকে সুন্দরভাবে খুলে নিতে হবে। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে ফোনটিকে খুলে নিলাম। এবারে যে ব্যাটারি কানেকশনটি আছে এই ব্যাটারি কানেকশনটি ডিসকানেক্টেড করে আবারও কানেক্টেড করে দিব। এবারে ফোনটি সুন্দরভাবে আগের মতো করে ফিটিং করব। ফিটিং করে ফোনটিকে চালু করব। চালু করে চেক করে দেখব যে সমস্যাটি ছিল হ্যাঙ্কিং প্রবলেম, টাচে কাজ করতো না, এই সমস্যাটি সমাধান হয়েছে কিনা। বর্তমান সময়ে প্রায় অ্যান্ড্রয়েড ফোনের এই ধরনের প্রবলেমগুলো হয়। সো চাইলে আপনারা এই ট্রিক্সটি অ্যাপ্লাই করতে পারেন। সব ফোনের জন্য এই ট্রিক্সটি কাজ করে না, কিছু কিছু ফোনের জন্য এই ট্রিক্সটি কাজ করে। সো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন।